মনে হয় শবে মেরাজ না? পিন বসান MD9। আমি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া মোগরা থেকে দেখতেছি। অসংখ্য ধন্যবাদ তাওসিন মনি। আপনারা কি জামাই বউ? আসসালামু আলাইকুম। জামাই বউ হলে তো একসাথে থেকে লাইভ করতাম, বুঝছেন? দুইজনে দুই জায়গায় থেকে লাইভ করতাম না, কনফারেন্স।
আপনারা ভাবি সাউন্ড বাড়িতেছেন না, আপনারা যে বলেন ভাবি যে কথা বলতেছে শুনেন না।
আসসালামু আলাইকুম মাহমুদ হাসান। না, আলহামদুলিল্লাহ ভালো আছি। নাইম আক্তার থাকেন গেলাম। হিমেল ভাই কেন গেলেন? আপনি তো এইমাত্র আসলেন। আমার চ্যানেলটা সবাই একটু ঘুরে আসবেন প্লিজ। আমার দাদা বাসর ঘরে দাদিকে বলেছিল তোমার ছোট নাকের ফুল ছোট ছিল তাই বলছে। আপনার পাশের মেয়েটি আপনার গার্লফ্রেন্ড? আল্লাহ, এক কথা বলবো। তোমরা কেমন আছো? জি এই তো ভালো আছি।
এক কাম করবেন ভাইয়া, শুনেন, এই জানাবে শুনেন না, পাশে যে ইয়ে আছে না, পালংয়ের যেটা উপরে ইয়ে আছে, ওখানে একটা সাইনবোর্ড বানাবেন, বুঝছেন?
কি সাইনবোর্ড?
পাশের মেয়েটা আমার ফ্রেন্ড।
আমি নতুন এসেছি তোমার লাইভে। অসংখ্য ধন্যবাদ মাহমুদ হাসান ভাই। আজকে শবে মেরাজ, আজকে শবে মেরাজ। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিই। সবাই একটু একসাথে স্ক্রিনে ডাবল টাচ করি। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছি সবাই একটু একসাথে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিই। আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি শামীম ইসলাম ভাই। ভাই আপনার বাড়ি কোথায়? তারপর তোমার বাড়ি কোথায়? আচ্ছা বলেন, আপনার বাড়ি কোথায়? গান বলবেন না?
আমার ইন্ডিয়া আসাম।
গান বলবো না, বলছি যে আমরা, মানে আমি যে বলছি এই জন্য গান বলবো না। ভাই আপনার বাড়ি কোথায়?
হুম।
তারপর তোমার বাড়ি।
আপনার দিদি যখন বলবে তখন বলবো।
ওনার বিবি তো গান পারে না।
কি বলছেন শুনি নাই। আমার জিজু আইসে বললে বলবো।
বলছি।
আচ্ছা, জিজুকে তাহলে ইনভাইট করেন, আসবো। আমারা ভাষা।
আমি তো করবো না।
হ্যাঁ,
ঠান্ডা লাগছে।
একটা সাইনবোর্ড হবে তো।
আমি করব না।
কেন? ইনভাইট করেন, আসুক। রোকসানা আক্তার ভাইয়া, আমি নতুন।
আপনি করেন।
না, আমার ইনভাইটে নাও আসতে পারে। আমার আইডিতে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার পাশে অবশ্যই। আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, কারণ অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে একজন আরেকজনকে সাপোর্ট করার জায়গা। আর যদি আমরা সবাই সবার পাশে থাকি তাহলে সবাই একসাথে এগিয়ে যেতে পারবো, এটাই। আসলে আপুকে দেখে আহারা মানে
হুম।
যে আপনার পশ্চিমবঙ্গ থেকে মানে লোক আসছে, এগুলো মন্তব্য করন ভালো না। জহির আহমেদ ভাই মানে কি?
হুম।
ওই ভাই আবার হবে। আচ্ছা, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তার পাশাপাশি সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম 10:30টায় লাইভে আসি। যাদের আড্ডা দিতে ভালো লাগে তারা সবাই যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে। স্যার আপনি একটু কথা বলেন, আমি একটু I am back হিমেল ভাই। হ্যালো ভাই, কেমন আছেন?
পারি না।